যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
লাগছে না টুবাই আমাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি আমার বোনের শ্বশুরবাড়িতে। আজকে আমার বোনের দেওরের বৌভাত। আমার ননদের যেদিনকে বিয়ে ছিল ও দেওরেরও সেদিনকে বিয়ে হয়েছে একই দিনে, তার জন্য বিয়ের দিন আর যেতে পারিনি। বিয়ের পরের দিন বৌভাত করছে, তো বৌভাতে যাচ্ছি। বেরোতে বেরোতে তো 12টা বেশি বেজে গিয়েছিলো। আমার বোন তো অনেকবারই ফোন করছে যে কখন তোরা আসবি, কখন তোরা আসবি। তো আমরা বলছি যে যাচ্ছি, তুই ফোনটা রাখ, আমরা একটু পরেই পৌঁছে যাব। এই দেখো আমরা চলেও এসেছি। ওদের গ্রামটা না খুব সুন্দর, একদম স্বপ্নের মতো সাজানো, দারুণ লাগে আমার ওদের গ্রামটা। তো চলো ওদের গ্রামে মানে ওদের বাড়িতে যাই, দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো আমরা ওদের বাড়িতে চলেও এসেছি, আর আমরা ভালো সময় এসেছি। এই একটু আগেই ওর দেওর ওর বউকে নিয়ে এলো। তো ওদের এখানে বরণ হচ্ছে। আর চলো আমার ননির সাথে তোমাদের দেখা করাই। এখানে আমার ননি দেখো, ও দা ভাইকে পেয়ে আর কারোর সাথে যাবে না, ও দা ভাইয়ের সাথেই থাকবে। আর এখানে ওর মেশো হাত ধরে রয়েছে। আর এখানে আমার সামনে যে বোনটি, তার বর, তার দাদা সবাই রয়েছে। তো একটু ভেতরে যাই, সবার সাথে একটু গল্প করি, তারপরে আবার এখানে আসবো। আর এখানটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। সামনে যে জায়গাটা না, সেইখানটাতে আবার আমার ননির মুখে ভাতের সময় ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তো চলো ভেতরে গিয়ে বসতে না বসতেই সব মিষ্টি নিয়ে এসছে। বলো এখন মিষ্টি খাওয়া যায়? এখন দুপুর 1টা কি 1:30টার বেশিও বেজে গিয়েছিলো। তো এখন তো সোজা ভাত খাবো। আর আমার ছেলে মিষ্টির উপর একদমই নেশা নেই, ও মিষ্টি দেখেই মুখটা ঘুরিয়ে নিয়েছে। আর এখানে তখন ওর বরণ হচ্ছিলো, তো বললাম যে আমরা মিষ্টির কিছু খাবো না, আমরা এখানে এসে একটু বরণ দেখি। তো এইখানে এই যে ওদের বরণ করা হচ্ছে। আর এইখানে বরণ দেখতে দেখতে কার সাথে দেখা দেখো, এই যে আমার বোনের বরের সাথে। ওকে তো দেখতেই পাওয়া যায় না। আর ভিডিও করছে বলে দেখেছো কেমন করে ভিডিওটা বন্ধ করছে।
মা সরো, মা সরো।
ওখানে বরণ টরণ দেখে এবার খেতে চলে এসেছি। সত্যি কথা বলতে প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো। তো বললাম যে ঠিক আছে, পরে আবার সবার সাথে কথা বলবো, আগে পেট পুজো, সেই কাজটাই সবার বড় কাজ। আর এইখানটাতে দেখো, এইখানটাতে ননির মুখে ভাতের সময় এখানটাতে প্যান্ডেল হয়েছিল। আর এখানে এই দেখো সামনে যে ভাইটি থাকে তার ভিডিও করছিলাম, সে খুব লাজুকে জানো তো। আর এখানে একটু মজা করা চলছিল। তো চলো মজা টজা বাদ দিয়ে এবার খেতে বসি, তার কারণ হচ্ছে অনেকটা দুপুর হয়ে গেছে। আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। আর এই দিকটাতে আমার হাজব্যান্ড এবং ওই বোনের বর বসেছে।
এখানে দেখো ছ্যাঁচড়া মতো একটা কিছু দিয়েছিল, যেটা খেতে দারুণ হয়েছিল। আমি মানে ওটা দিয়ে গোটা ভাতটা খেয়ে নিয়েছিলাম, এত সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর আবার ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম। আসলে এর আগেবার যখন এসেছিলাম, যারা তোমরা আমার পুরনো পরিবারের মেম্বার তারা জানো যে আমি বোনের বাড়িতে যখন এর আগেবার এসেছিলাম, আমার ছেলে এখানটাতে কত খেলাধুলা করেছে। তো এবারও এসেছিলো খেলাধুলা করবার জন্যই, কিন্তু এখন এখানে আলু চাষ করার জন্য বীজ বোনা হয়ে গেছে, তো এখানে তার খেলা করানো যাবে না। তো ওকে বললাম যে তুমি ঘরে চলো, গিয়ে এখন একটু বিশ্রাম নাও। তো এবার আমি ডাইরেক্ট তোমাদের রাত্রেবেলায় নিয়ে এলাম। তারপর আমি ঘুমিয়ে গেছিলাম ঘরে। আজকে না আমার খুব ক্লান্ত লাগছিলো, তার কারণ 2-3 দিন কন্টিনিউ জাগা ছিলাম, তো শরীরটা খুবই খারাপ লাগছিলো। আর এখানে দেখো কি সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর সাজিয়েছিল এখানটাতে। তো এবার আরেকটু বউটার কাছে যাই। বউটাকে আজকে খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখো বউটাকে। আর আজকে আমি কি শাড়ি পরেছি জানো? আমার বউ ভাতের শাড়িটা, যেটা আমি নিয়ে টোটাল 3বার পরছি।
লেহেঙ্গাটা তো নঙ্কিকে দারুণ লাগছে। এ আমার নঙ্কি লেহেঙ্গাটা দেখেছিস? হ্যাঁ দেখলাম তো। আবার।
তো যেটা বলছিলাম, আমি আমার বউ ভাতের শাড়িটা টোটাল 3বার পরেছি, মানে আমার বউ ভাতের দিনে একবার, আর আমার হাজব্যান্ডের একটা মামার বিয়েতে একবার পরেছিলাম, আর এই আজকে একবার পরলাম। আর এইখানে দেখো কি দারুণ নাচানাচি হচ্ছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম, মানে রাতের খাবার দাবার খেয়ে। আমি আর সেই ভিডিওগুলো করিনি, তার কারণ হচ্ছে আমি কোনো রকমে খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম বোনের ঘরে গিয়ে। আমার শরীরটা একদমই ভালো লাগছিলো না, তার জন্য আমি আর রাতে থাকলামও না, নাহলে আমার 2-3 দিন থাকার কথা ছিল। আমার বোন একটু রাগও করেছে, ওর মনটা খারাপও হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, শরীরটা খুব খারাপ লাগছিলো। আর এই অনুষ্ঠান বাড়িতে যদি আমি শরীর খারাপ নিয়ে পড়ে থাকি, আমার বোনের ঝামেলা আরও বাড়বে। আর এখানে গলিশিতে একটু দাঁড়িয়েছিলাম, দিয়ে জামাইবাবু আবার চুটকি কিনেছে, তার সাথে আমাকেও দিল। অনেকদিন পর চুটকি খাচ্ছি, দারুণ লাগছিলো খেতে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ এটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই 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 পেজটা ফলো করে দিও। বাই।